বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন জান্নাতে কার পায়ের শব্দ শুনেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আসুন আজকের ভিডিওটি থেকে জেনে নেই। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, তুমি ইসলাম গ্রহণ করার পর কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলে দুই রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে দুই রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার, বর্তমানে যার নাম ইথিওপিয়া। বেলাল ছিলেন মক্কার প্রভাবশালী কুরাইশ নেতার ক্রীতদাস। কুরাইশদের চোখে ক্রীতদাস হিসেবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত হানে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিব উমাইয়া তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকেন। তাতে বিফল হওয়ায় উমাইয়ার নির্দেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনো মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনো তপ্ত আগুনের উপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার অলিতে গলিতে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো। কখনো বুকের উপর ভারী পাথর রেখে দেওয়া হতো। রুদ্ধ হয়ে আসতো তার নিঃশ্বাস। এত নির্যাতনের মধ্যেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাথা উপত্যকায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর অত্যাচার চলছিল। তখন ওই পথ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন।
মোটা অঙ্কের অর্থ উমাইয়াকে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি তার কাছে কিনে নিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তি পেলেন দাসের জীবন থেকে। বদর, উহুদ, খন্দক যুদ্ধ সহ সব সামরিক অভিযানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক সময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া। সেই যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরবারির আঘাতে তার মৃত্যু হয়। এভাবে এক সময়কার কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে প্রাণ হারান তার পুরনো নির্যাতনকারী মনিব। এই ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী।